আসসালামু আলাইকুম, আমি BABUI থেকে জেরিন বলছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমি বাংলাদেশের প্রথম কিশোর প্রেমের উপন্যাস ‘ঝরো পাতা ঝরো’। বাংলাদেশের কথা সাহিত্যিক এবং লেখক সালেহ আহমেদের ‘ঝরো পাতা ঝরো’ উপন্যাসটিতে আছে কিশোর কিশোরীর যে ভালো লাগা, ভালোবাসা, সরলতার যে বহিঃপ্রকাশ এই বইটিতে আপনি পাবেন। এবং এই বইটির মধ্যে আমরা যদি দেখতে পাই অনু, রিপু, শানু আপার গল্প। ইন্টারমিডিয়েট পাশ করা অপু দিনাজপুরে এসেছে ক্রিকেট টিমের সাথে ক্রিকেট খেলতে। সেখানে তার খালাতো বোন রিপুর সাথে তার পরিচয় হয়ে, রিপুর সাথে তার যে কথোপকথন তার মধ্যে ফুটে উঠেছে যে একজন আরেকজনকে মনে মনে ভালোবাসে বা ভালোবাসা কাজ করে, কিন্তু তারা সরাসরি সেটা প্রকাশ করতে পারছে না তাদের অনুভূতিটা। আমরা যদি দেখতে পাই অনু যখন রিপুকে বলছে যে আমার খেলা দেখতে যাবে না, যাবে কি না, তখন রিপু উত্তরে নাবোধক উত্তরই দিয়েছে। এতে অনুর মনে হয়েছে যে রিপু কিছুটা অহংকারী। পরবর্তীতে দেখা গিয়েছে রিপু কিন্তু ঠিকই খেলা দেখতে চলে গিয়েছে। আবার অনু যখন খেলতে গিয়ে চোট পেয়েছে তখন রিপু সেটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আবার যখন আমরা দেখতে পাই অনু যখন ঢাকায় ফিরে যাচ্ছে তখন রিপুর যে একটা বিষণ্ণতা, সে বিষণ্ণতা তাদের যে সম্পর্কের গভীরতাকে তুলে ধরেছে। আবার এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমরা যদি পাঠকরা পড়েন তাহলে বিশেষ করে তরুণ তরুণীরা, তাহলে দেখা যাবে তারা তাদের নিজেদের এই আমিটাকে খুঁজে পাচ্ছে চরিত্রগুলোর মধ্যে। তো এই চমৎকার যে উপন্যাসটি, সেটি আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন 250 টাকায়। বইটি প্রচ্ছদ করেছেন আল নোমান। বইটি পেতে আপনারা যোগাযোগ করতে পারেন বাবুইয়ের পেজে অথবা রকমারিতে। ধন্যবাদ।